জাপানের প্রযুক্তি দুনিয়ার আইকন মাশায়োশি সন, যিনি বিশ্ববিখ্যাত প্রযুক্তি, বিনিয়োগ এবং টেলিযোগাযোগ কোম্পানি সফটব্যাংকের প্রতিষ্ঠাতা, বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ ধনী এবং সফল মানুষ। তার অর্থনৈতিক সাফল্যের রেকর্ড এতই বিশাল যে তিনি একসময় প্রতি সপ্তাহে $10 বিলিয়ন পর্যন্ত আয় করেছেন। আবার .com ক্র্যাশের সময় একসঙ্গে $70 বিলিয়ন হারিয়েও তিনি হেরে যাননি, বরং আবার উঠে দাঁড়িয়ে প্রমাণ করেছেন যে সাফল্যের অঙ্কের নিয়ম ও সূত্র ঠিকঠাকভাবে রপ্ত করেই তিনি সফলতার কঠিন পথে পা বাড়িয়েছেন। কি সেই নিয়ম আর কি বা তার সূত্র? এর পেছনে রয়েছে এক অসাধারণ গল্প। ছাত্রাবস্থায় মাশায়োশি সন যখন জাপানের দক্ষিণাঞ্চলের ছোট্ট শহর তোসুতে বাস করছিলেন, তখন তিনি জাপান ম্যাকডোনাল্ডের প্রেসিডেন্ট ড্যান ফুজিতার লেখা একটি বই পড়ে এতটাই মুগ্ধ হন যে তার মনে হয়েছিল, এই বই এত অসাধারণ, এটা যিনি লিখেছেন তিনি নিশ্চয় আরও অসাধারণ হবেন। যদি কোনোদিন এই মানুষটির সাথে দেখা করতে পারতাম, তাহলে সফল হতে আমার কি করা উচিত তার কাছ থেকে জেনে নিতে পারতাম। এই ভেবে তিনি ম্যাকডোনাল্ড প্রেসিডেন্টের অফিসে একদিন ফোন দেন এবং বলেন, আমি তার বইটি পড়ে অত্যন্ত মুগ্ধ হয়েছি, আমি তার সঙ্গে একটু দেখা করতে চাই, যদি তিনি আমাকে একটু সময় দেন। কিন্তু তার সহকারী বলেন, এটা সম্ভব নয়, তার সময়ের অনেক দাম, তিনি কোনো ছাত্রের সঙ্গে দেখা করবেন না। সন এটা মেনে নেন না। তিনি কিছুদিন পরপর তাকে ফোন দিতে থাকেন এবং সে লোকটিও তাকে বারবার একই কথা বলতে থাকেন। এভাবে প্রায় ৬০ বার ফোনে চেষ্টা করেও তাকে রাজি করাতে না পেরে শেষে তিনি চিন্তা করলেন, টোকিওতে ফোন কল করে যে পরিমাণ টাকা নষ্ট হচ্ছে, এর থেকে বরং বিমানের টিকিটের দাম অনেক কম, সুতরাং সরাসরি গিয়ে চেষ্টা করাটাই ভালো হবে। প্রসঙ্গক্রমে বলে রাখা ভালো, এটা যে সময়ের কথা তখন মোবাইল ফোন আবিষ্কৃত হয়নি, ল্যান্ডফোনই একমাত্র ফোন এবং দূরত্ব অনুযায়ী এর খরচও ছিল বেশি। এভাবে বিমানের টিকিট কেটে মাশায়োশি সন একদিন টোকিও এসে পৌঁছালেন এবং সরাসরি ম্যাকডোনাল্ড প্রেসিডেন্টের অফিসে হাজির হলেন। পরিচয় দিতেই পিএস তাকে চিনতে পারলেন। তারপর তাকে বুঝিয়ে বললেন, দেখুন, আমি আপনাকে অনেকবার ফোন করেছি, আপনিও আপনার কথা বলেছেন, এবার আপনি দয়া করে আমার কথাগুলো তাকে গিয়ে বলুন। আমি যা বলছি হুবহু এই কথাগুলো বলবেন। বলুন যে আমি তার বই পড়ে মুগ্ধ হয়েছি, তাই তার সঙ্গে দেখা করতে চাই। আমি জানি টাইম is মানি, তার সময়ের অনেক মূল্য, আমি তার জীবন থেকে একটা মিনিটও নষ্ট করব না।
তিনি তার কাজ করতে থাকবেন, তিনি এমনকি আমার দিকে তাকানোরও দরকার হবে না। শুধু 3টা মিনিট আমি সামনে থেকে তার চেহারাটা দেখব। আমি তাকে কোনোভাবে বিরক্ত করব না, কোনো কথাও বলবো না। আপনি এই কথাগুলো তাকে গিয়ে বলুন। এরপর উনি যদি বলেন আমার সঙ্গে দেখা করবেন না, কোনো অসুবিধা নেই, আমি চলে যাব। পিএস রাজি হলেন এবং প্রেসিডেন্টের কক্ষ থেকে ফিরে এসে বললেন, চলুন স্যার আপনাকে সময় দেবেন। তারপর ড্যান ফুজিতা তাকে 15 মিনিট আন্তরিক সময় দেন এবং সন তার কাছে জানতে চান, আমিও ব্যবসা করে আপনার মতো সফল হতে চাই, দয়া করে আমাকে পরামর্শ দিন, কি নিয়ে ব্যবসা করাটা আমার জন্য সবথেকে ভালো হবে। তখন তিনি বললেন, কম্পিউটার। পেছনের শিল্পে নয়, সামনের শিল্পে মনোযোগ দাও। কম্পিউটারই ভবিষ্যৎ, এটাই তোমার একমাত্র লক্ষ্য হওয়া উচিত। এখানেই তুমি তোমার দৃষ্টি নিবদ্ধ করো। আমি যদি এই সময় তোমার বয়সী হতাম, আমিও এটাই করতাম। সনের আরও জানার আগ্রহ দেখে ফুজিতা বললেন, শোনো, এটা হলো সূত্র, কিভাবে তা প্রয়োগ করবে এটাও জানা দরকার। তুমি যে পেশাতেই ক্যারিয়ার করতে চাও না কেন, সফলতার মূলনীতি ও কৌশল তোমাকে জানতে হবে। এর কিছু তোমার ইতোমধ্যেই জানা আছে, আর কিছু তোমাকে রপ্ত করতে হবে। তারপর তিনি সনকে এ বিষয়ে মূল্যবান পরামর্শ দেন। পরবর্তীতে এই পরামর্শগুলো মেনে সন তার সফলতার পদক্ষেপগুলো নেন ও জীবনে একের পর এক সাফল্য অর্জন করেন। বলতে গেলে দু একটি ব্যতিক্রম বাদে তিনি যেখানেই হাত দিয়েছেন সেটাই সোনা হয়ে উঠেছে। তাহলে কি সেই টেকনিক যা জেনে, মেনে ও শিখে আমরাও আমাদের সাফল্যের যাত্রা শুরু করতে পারি? আর যারা শুরু করেও কোনো এক পর্যায়ে আটকে গেছি অথবা কোনোভাবে ব্যর্থতাকে ভাগ্য বলে মেনে নিয়ে থমকে গেছি, আমাদের ভুলগুলো সংশোধন করে আমরাও প্রত্যেকে আমাদের জীবনে সফল হতে পারি। কিন্তু তার আগে আমাদের একটা পরিষ্কার ধারণা থাকা দরকার যে সফলতা ব্যাপারটা আসলে কি। সফলতা মূলত মানসিক ব্যাপার, যা অর্থ, সম্পদ, প্রতিপত্তি বা ক্ষমতা দিয়ে নির্ধারিত হয় না। একটি ছোট চাকরি পেয়ে বা পাড়ায় একটি ছোট মুদি দোকান দিতে পেরেও কেউ নিজেকে সফল ভাবতে পারেন। আবার বিলিয়ন ডলারের উদ্যোক্তা হয়েও ইলন মাস্কের সঙ্গে তুলনা করে নিজেকে অসফল মনে করতে পারেন। তাই সফলতা ব্যাপারটা আসলে কি? হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের একটি গবেষণায় দেখা গেছে, ব্যক্তিগত সুখ এবং মানসিক সুস্থতা সাফল্যের মূল উপাদান। গবেষণায় উল্লেখ করা হয়, সত্যিকারের সাফল্য মানে হল জীবনের সব দিকের ভারসাম্যপূর্ণ উন্নতি, যা কেবল আর্থিক অর্জনের মধ্যে সীমাবদ্ধ নয়। স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের আরেকটি গবেষণায় পাওয়া যায়, মনের শান্তি এবং আধ্যাত্মিক পরিপূর্ণতা ব্যক্তির কর্মক্ষমতা এবং সৃজনশীলতাকে বৃদ্ধি করে, যা দীর্ঘস্থায়ী সাফল্যের জন্য অপরিহার্য।
বিশ্বসেরা বিনিয়োগ গুরু ওয়ারেন বাফেটের মতে, সাফল্য মানে সকালে ঘুম থেকে উঠে রাতে ঘুমাতে যাওয়া পর্যন্ত আপনি যা করতে চান তা করতে পারা। উদ্যোক্তা স্টিভ জবস মনে করেন, সফলতা মানে নিজের হৃদয় ও ইচ্ছার অনুসরণ করা। ইলন মাস্ক বলেন, সফলতা মানে আপনার কাজের প্রতি অসীম উৎসাহ এবং এটি করার সুযোগ পাওয়া। বিল গেটসের মতে, সফলতা মানে অন্যান্যদের জন্য সুযোগ তৈরি করা এবং বড় বড় সমস্যার সমাধান করা। মার্ক জাকারবার্গ বলেন, সফলতা মানে ঝুঁকি নেওয়া এবং যা আপনি সত্যিই বিশ্বাস করেন তা অনুসরণ করা। মাশায়োশি সন মনে করেন, সফলতা মানে একটি স্বপ্ন পূরণের জন্য নিজেকে উৎসর্গ করা। বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইনের মতে, সফলতা মানে মূল্যবান হওয়ার চেষ্টা করা, শুধুমাত্র সফল হওয়ার চেষ্টা নয়। নেলসন ম্যান্ডেলার মতে, সফলতা মানে একটি অসম্ভব লক্ষ্য অর্জন করা। এপিজে আব্দুল কালাম বলেন, সফলতা মানে স্বপ্ন দেখা এবং সেটি অর্জনের জন্য কঠোর পরিশ্রম করা। অস্কার বিজয়ী সঙ্গীতজ্ঞ এ.আর. রহমান মনে করেন, সফলতা মানে আপনার সঙ্গীত যাত্রা উপভোগ করা এবং অন্যদের সঙ্গে তা শেয়ার করা। ফুটবল জগতের দুই মহাতারকা লিওনেল মেসি এবং ক্রিস্টিয়ানো রোনালদো সাফল্য সম্পর্কে বলেন, মেসি বলেন, সাফল্য মানে স্বপ্নের পেছনে ছোটা এবং কখনো হাল না ছাড়া। আত্মত্যাগ এবং কঠোর পরিশ্রম ছাড়া সাফল্য সম্ভব নয়। রোনালদো বলেছেন, সাফল্য মানে প্রতিদিন নিজেকে উন্নত করা। প্রতিভা থাকাটা গুরুত্বপূর্ণ, কিন্তু কঠোর পরিশ্রম ছাড়া প্রতিভা অর্থহীন। ক্রিকেটার বিরাট কোহলির মতে, সফলতা মানে কঠোর পরিশ্রম এবং নিজের প্রতি বিশ্বাস রাখা। সফলতা মানে কি? সফলতার আদর্শ কি? সফলতা অর্জনের সঠিক উপায়গুলো কি? কি করে সহজে সফল হওয়া যাবে? কি করে টেকসই সাফল্য অর্জন করা যাবে? ইত্যাদি প্রশ্নের উত্তর জানতে শতাব্দীর পর শতাব্দী প্রচুর গবেষণা হয়েছে। বহু লেখক ও গবেষক এ নিয়ে প্রচুর বই ও আর্টিকেল লিখেছেন। এগুলোর মধ্যে 1937 সালে প্রকাশিত নেপোলিয়ন হিলের থিঙ্ক অ্যান্ড গ্রো রিচ বইটিকে সফলতার গুণাবলী নির্ধারণে একটি মাইলফলক হিসেবে বিবেচনা করা হয়। 20 শতাব্দীর শুরুর দিকে তিনি প্রায় 20 বছর ধরে বিশ্বের বিভিন্ন পেশায় সফল প্রায় 500 জন সফল ব্যক্তির, যেমন আমেরিকান শিল্পপতি এন্ড্রু কার্নেগি, উদ্যোক্তা Henry Ford, John D Rockefeller, Charles M Schwab, বিজ্ঞানী Thomas Alva Edison, Alexander Graham Bell সহ বহু মানুষের সরাসরি সাক্ষাৎকার নেন এবং এই বিশাল গবেষণার ফলস্বরূপ তিনি এই বইটি রচনা করেন। এই বইয়ে নেপোলিয়ন হিল উল্লেখ করেন, সফলতার প্রতি যারা মনোযোগী ও সচেতন হন, সফলতা তাদের কাছেই ধরা দেয়। 1989 সালে প্রকাশিত এবং বিশ্বব্যাপী প্রচুর জনপ্রিয়তা অর্জনকারী স্টিফেন কভির bestseller book the seven habits of highly effective পিপলে উল্লেখ করা হয়েছে, সাফল্য মানে কেবল বাহ্যিক অর্জন নয়, এটি অন্তর্নিহিত নীতিমালা এবং ব্যক্তিগত মূল্যবোধের সাথে সামঞ্জস্যপূর্ণ জীবনযাপন। একইভাবে অনেক ভাষায় অনুদিত এবং বিশ্বব্যাপী বেস্ট সেলার রবিন শর্মার the monk who sold his Ferrari বইয়ে জীবনের প্রকৃত সাফল্য সম্পর্কে বলা হয়েছে, সত্যিকারের সাফল্য হল মনের শান্তি, আনন্দ এবং উদ্দেশ্যপূর্ণ জীবনযাপন। বিশ্বব্যাপী প্রচুর জনপ্রিয়তা অর্জনকারী New York Times bestseller book the seven spiritual law of সাকসেসে দীপক চোপড়া বলেন, যখন আমরা বুঝতে পারি যে আমরা মহাবিশ্বের অসীম বুদ্ধিমত্তার অংশ, তখন আমরা প্রকৃতির আইনের সাথে আমাদের নিজেদের মিলিয়ে নিই। এই সঙ্গতিপূর্ণতা আমাদের প্রকৃত সফলতা এবং জীবনের পরিপূর্ণতা অর্জনে সহায়তা করে। জাপানিদের দীর্ঘায়ু প্রাপ্তি এবং সুখী জীবনের গোপন রহস্য নিয়ে লেখা ইকিগাই বইটিতে জীবনের প্রকৃত সাফল্য সম্পর্কে বলা হয়েছে, অর্থবহ ও দীর্ঘস্থায়ী সাফল্য হল এমন কিছু যা আপনাকে খুশি করে, যা আপনি সবচেয়ে ভালো করতে পারেন এবং যা অন্যদের উপকারে আসে। অর্থাৎ সফলতা কেবল আর্থিক অর্জনের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং আর্থিক স্বাধীনতার সঙ্গে মনের শান্তি, আধ্যাত্মিক উন্নতি ও জীবনের পরিপূর্ণতা সফলতার অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান। যদিও বিশ্বজুড়ে সফলতার মূলনীতি ও আদর্শ প্রায় এক, কিন্তু তবুও সফলতা অর্জনের কৌশলের ভিন্নতা এক একজন সফল মানুষকে অন্যদের থেকে আলাদা ও অনন্য করেছে। এদিক থেকে জাপানের মানুষদের সফলতা অর্জনের কৌশলও ভিন্ন এবং বিশেষ, আবার একই সঙ্গে অত্যন্ত কার্যকর। এবারে আমরা সে কার্যকর কৌশলগুলো সম্বন্ধে জানব, কিন্তু তার আগে কিছু প্রাথমিক প্রস্তুতি রয়েছে। ধাপে ধাপে আপনার সফলতার পরিকল্পনাগুলো লিখতে একটি নতুন ডায়েরি বা নোট খাতা প্রস্তুত করুন। এবার এই ডায়েরিতে নিজের সঙ্গে একটি লিখিত কমিটমেন্ট করুন, যা দিনে অন্তত দুইবার মুখে উচ্চারণ করে পড়বেন। আপনার প্রতিজ্ঞাটি হবে এমন: আমি প্রতিজ্ঞা করছি যে যে কোনো মূল্যে, যে কোনো সৎ উপায়ে আমি নিজেকে সফল করব। এর জন্যে আমি নিজেকে প্রস্তুত করব এবং যত পরিশ্রমই করতে হোক আমি তা করব। যদি এই কমিটমেন্টটি করতে আপনি রাজি থাকেন, তাহলে ভিডিওর নিচে কমেন্টে লিখুন আমি প্রতিজ্ঞাবদ্ধ, বা ইংরেজিতে লিখুন I am committed.
এটি কেবল আপনার দায়বদ্ধতাই প্রকাশ করবে না, আমাদেরও অনুপ্রাণিত করবে। আর ভিডিওটি যদি আপনার ভালো লাগে এবং অন্যদেরও উপকারে লাগতে পারে বলে মনে হয়, তবে অন্যদের সঙ্গেও শেয়ার করে তাদেরও সফলতার পথে এগিয়ে যেতে সাহায্য করুন। বিশ্ববিখ্যাত লেখক, সেলস ট্রেনার ও মোটিভেশনাল স্পিকার জিগ জিগলার বলেছেন, আপনি যা চান তা পেতে পারেন যদি আপনি অন্যদের যা দরকার তা পেতে সাহায্য করেন। হার্ভার্ড বিজনেস রিভিউয়ে উল্লেখ করা হয়েছে, ছোট ছোট অভ্যাসই দীর্ঘমেয়াদে বড় সাফল্যের কারণ হয়ে দাঁড়ায়। অর্থাৎ অভ্যাসই সফলতার মূল চাবিকাঠি। আর সফলতার সুঅভ্যাস তৈরিতে আপনার সহযোগী হবে মোটিভেশন প্লাস। এর Leads to Success T shirt series সাফল্যের ৯টি ধাপকে অভ্যাসে রূপান্তর করার জন্য একটি অনন্য পদ্ধতি। এই সিরিজের ৯টি টি শার্ট সফলতার প্রতিটি ধাপ আপনাকে প্রতিদিন স্মরণ করিয়ে দেবে এবং এগুলো আপনার চরিত্রের অংশ করে তুলতে সাহায্য করবে। আর যারা কমেন্টে আমি প্রতিজ্ঞাবদ্ধ এই বাক্যটি লিখবেন, তারা Leads to Success T shirt প্যাকেজে ১৫% বিশেষ ছাড় পাবেন। এই সুযোগ সীমিত সময়ের জন্য। বিস্তারিত জানতে ডেসক্রিপশনে দেয়া লিঙ্কে ক্লিক করে মোটিভেশন প্লাসের ওয়েবসাইট ভিজিট করুন। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রত্যেকের সফল হওয়া প্রয়োজন, কিন্তু তবুও সব ক্ষেত্রে সবসময় আপনি সফল হবেন এমনটা নয়। কখনো কখনো ব্যর্থতাকেও মেনে নিতে হবে। ব্যর্থতা মানে হেরে যাওয়া নয়। ব্যর্থতা তখনই হেরে যাওয়া যদি আপনি থেমে যান, আর যদি আপনি চলতে থাকেন, ব্যর্থতা তখন সফলতারই অংশ মাত্র। প্রয়োজনে ব্যর্থতাকেও মেনে নিয়ে নতুন কৌশলে সামনে এগিয়ে যেতে হবে। যেভাবে মাশায়োশি সন $৭০ বিলিয়ন হারিয়েও হেরে যাননি, বরং $১০০ বিলিয়ন ভীষণ ফান্ড তৈরি করে সৌদি ক্রাউন প্রিন্স সালমানের সঙ্গে ৪৫ মিনিটের মিটিং করে তাকে $৪৫ বিলিয়ন বিনিয়োগের জন্য রাজি করান ও একের পর এক সাফল্যের ইতিহাস গড়ে চলেন। তাই সফলতা অর্জনের কার্যকর কৌশল ও এগুলো প্রয়োগের সঠিক উপায় জানা প্রত্যেকের জন্য জরুরি, বিশেষ করে জাপানের মানুষদের সফলতা অর্জনের কৌশলগুলো। কিন্তু এর জন্যে একটি ভিডিও যথেষ্ট নয়, তাই আমরা পরের কয়েকটি পর্বে ধারাবাহিকভাবে এই বিষয়গুলো বিস্তারিত তুলে ধরার পরিকল্পনা করেছি। আপনি হতে পারেন একজন ছাত্র কিংবা পেশাজীবী, হতে পারেন গৃহিণী কিংবা ব্যবসায়ী। আপনি যে পেশার বা যে বয়সের মানুষই হন না কেন, সফলতা অর্জনের এই কৌশলগুলো সবার জন্য সমান কার্যকরী। পরের পর্বে আমরা জানব সফলতার প্রথম জাপানি কৌশল কি, কেন এটি সর্বোচ্চ কার্যকর, কিভাবে এগুলো প্রয়োগ করতে হবে এবং কি করে এগুলো সহজে আমাদের সাফল্য নিশ্চিত করবে।